কিছু টিপস ফলো করলেই জর্দা সেমাই না জড়াবে, না আটকাবে, না ডেলা পাকাবে, একেবারে ঝরঝরে একটা একটা চুলের মতো সেমাই তৈরি হবে। আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছে সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে আমি শেয়ার করব ঈদ স্পেশাল জর্দা সেমাই রেসিপি, তাও আবার মাত্র 5 মিনিটে। আজকের রেসিপিটি অবশ্যই আপনারা স্কিপ করবেন না, দেখতে থাকুন, কারণ আপনাদের অনেক কাজে লাগবে। সামনে ঈদ রয়েছে আর আমরা সেমাই বানিয়ে থাকি। এই রেসিপিটা যদি আপনারা পুরো দেখেন তাহলে আর আপনাদের জর্দা সেমাই না জড়াবে, না আটকাবে, না ডেলা পাকাবে। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কড়াতে 3 টেবিল চামচ ঘি নিলাম। ঘিটা গুলে যেতে একটা দারুচিনি, একটা তেজপাতা আর 3টে এলাচকে থেতো করে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম আমন কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারেন। তারপরে 1 মিনিটের মতো ভেজে নিলাম, একদম কম আছে। তারপরে সেমই দিয়ে দিলাম 200 গ্রাম। এই সেমইটা সোনালি কালারের সেমই, একেবারে চুলের মতো সরু সরু। এবার এটাকে ভাজতে হবে কম আঁচে। কম আঁচে প্রায় এটাকে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। নজর রাখবেন যেন কোনো প্রকারে পুড়ে না যায় বা তলায় ধরে না যায়, তাহলে সেমইয়ের স্বাদ কিন্তু বেকার হয়ে যাবে। তাই যখনই রান্নাটা করবেন খুবই সাবধানে রান্নাটা করবেন আর কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে থাকবেন, কোনো মতেই কিন্তু থামবেন না যতক্ষণ না সেমইটা ভাজা ভাজা হচ্ছে। আর হালকা আঁচে কিন্তু এটাকে করে যেতে হবে। এবার আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। তবে আমি এখানে 120 গ্রাম চিনি দিলাম আর তার সাথে দিয়ে দিলাম 1 চুটকি লবণ। লবণটা একদম স্কিপ করবেন না, কারণ মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে খাবারের স্বাদ কিন্তু অনেকখানি বেড়ে যায়। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে সেমইয়ের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পানি। পানিটা আমি এখানে দিচ্ছি 200 মিলি। একটা গ্লাস নিয়েছি, সেই গ্লাসের মাপ হচ্ছে 300 মিলি। তো আমি দুভাগ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এইভাবে কম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করব, প্রায় ধরুন 1 মিনিট। 1 মিনিট নাড়াচাড়া করার পর যখন দেখব তলায় অনেকখানি পানি জড়ো হয়ে আছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা জোর করে দেব। জোর করে দিয়ে 1 মিনিটের মতো এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করব যতক্ষণ না পানিটা শুকোচ্ছে। তো 1 মিনিটের মধ্যে পানিটা শুকিয়ে যাবে। আর পানিটা শুকিয়ে গেলে তারপরে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কম আঁচে 3 মিনিট এটাকে রান্না করব। যদি আপনারা এই টিপসটা ফলো করেন তাহলে আপনাদের সেমই কিন্তু ঝরঝরে আর একটা একটা হবে আর ডেলা পাকাবে না।
তো এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটাকে কম আঁচে 3 মিনিট রান্না করব। 3 মিনিট পর আমি ঢাকনাটা আবার খুলব, আবার এটাকে নাড়াচাড়া করব। মনে রাখবেন কম আঁচেই রান্নাটা করবেন, কোনো মতে মাঝারি বা জোর আঁচে না। তো আমি যখন যেরকম বলবো সেটাই আপনারা ফলো করবেন, দেখবেন আপনাদের সিমই একেবারে ঝরঝরে আর একটা একটা আর খুবই সুস্বাদু তৈরি হবে। এটা দেখে মনে হচ্ছে হয়তো ডেলা পেকে গেছে বা জড়িয়ে আছে, কিন্তু না, এটা যত নাড়াচাড়া করবেন আর যত এটা ঠান্ডা হয়ে যাবে ততই কিন্তু এটা ঝরঝরে আর একটা একটা হবে। এবার নাড়াচাড়া করা হয়ে গেছে, দেখুন। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটাকে আবার ঢাকনা চাপা দিয়ে এক সাইডে রেখে দেব। তারপরে 2 থেকে 3 মিনিট পর এটাকে আবার ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা ঝরঝরে আর একটা একটা হয়েছে। আর ঠান্ডা হয়ে যাবার পর আপনারা দেখবেন এটা পুরোপুরি একটা একটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা হয়েছে ঝরঝরে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি পরিবেশন করার জন্য। ফ্রেন্ডস, আপনাদের রিকোয়েস্ট করছি, যদি আজকের recipe আপনাদের অবশ্যই ভালো লাগে তো প্লিজ আপনার ফ্রেন্ডস রিলেটিভদের কাছে প্রচুর শেয়ার করবেন, যেহেতু এটা ঈদ স্পেশাল আর রমজান স্পেশাল recipe আর সবাই এই সময়টা বানিয়ে থাকে। তো আজকের recipe ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন, আর এরকম recipe পেতে গেলে I button R and screen check করে নেবেন। আল্লাহ হাফিজ।